এ বেটা, চা খাইয়া যা।
কে গো ওটা?
বাদি চা খাইয়া যা বেটা।
বিকালের দৃশ্য কি সুন্দর। বলতেছি, বিকালের দৃশ্য, নদীর পাড়ে বসে ভিডিও করা কি সুন্দর।
হ্যাঁ।
তোরা কই যাস আবার? দেখো বে অবস্থা, আসে কলার সুগা খায়। কারবার।
আল্লাহ।
যাইও না রে।
বাইরে গেছে, গেছে। পয়সা বন্ধ আছে। পয়সা কোনো লাগে নি, মনে হয় তো। শরীর অসুখ, আমি অনো আসলাম, উঠতে তো ঘুমাই গেলাম। কেটা আমায় গেছে।
এটা
টাকা পাওয়া যাইবো, মানে দিয়া গেছে নাকি?
আপনারা শুনছেন, ইন্ডিয়ার বর্ডারের কাছে চেলা নদী। এটা সেই চেলা নদী, শুকিয়ে গেছে। দেখুন নদীর গভীরতা।
তোমার চার প্যাকেট সিগারেট, চার প্যাকেট সিগারেট 800 টাকা।
এই গাঙ্গে দেওয়া প্রতিদিন কমপক্ষে 5 থেকে 6 হাজার নৌকা যাতায়াত করে। আর সব পাথরের নৌকা। ওইখানে দাঁড়িয়ে আছে একটা স্টিল নৌকা।
এটা বুঝলো
একটু সামনে যাবো রে বাবা। সেখানে সকাল টু সন্ধ্যা পর্যন্ত চা, পান, রুটি, সিগারেট, বন্ড সবই পাওয়া যায়। সকাল 5টা থেকে, ভোর 5টা থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিদিন। এখানে দূর দূরান্ত থেকে আসে, এখানে কেউ নৌকা চালায়, কেউ পাথর ওঠায়, কেউ বা এখানে রুজে কাজ করে। আর রাত্রে হলে এখানে ঘুমায়, এই তাঁবুতে। যে এটা তাম্বু নদীর পরে। যেখানে অবস্থা, গাঙ্গের গভীরতা একদম বর্ডারে মরিতে আমি। একবারে বর্ডার। যেখান থেকে বালু উঠাইছে, যে কাজ করতে করছে, কিন্তু দুই নৌকা বালু উঠাইছে, কমপক্ষে 3000 টাকা বালু। দেখছেন? এগুলো গর্ত, কিন্তু সাদা বালু আছে। হলো চেলাগাং বা চেলা নদী। যে নৌকাগুলি দেখতেছেন পাড়ে বান্ধা, এগুলি সারাদিনই চলে। কি নাওর কাজ শেষ হয়েছে না? নাওর কাম শেষ হয় নাই?
মেসরি কই?
বেড়া আইছে না তো, আইছে না বেড়া।
ও।
এটা বার, এটা বার, এটা, এটা, এটা।
আচ্ছা।
এটা বেড়ার, এটা, এটা। বেড়ার এটা, এটা, গোটা, গোটা, বেড়া, বেড়া।
এখানে পানি কম, আর জন্য স্টিল নৌকা এখানে চলে না। স্টিল নৌকা চলে আর নামায় গেলে, এখানে পানি বেশি, ওইখানে নৌকা যায় রিজার্ভ করে, রিজার্ভ করার পরে স্টিল নৌকা যায়। কি সুন্দর একটা দৃশ্য, না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যাক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি।